হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, luxury ওড়না হাউস থেকে সবাইকে স্বাগতম। আজকে ভিডিওটি করার উদ্দেশ্য হচ্ছে নতুন একটা কালেকশন আসছে লিলেন ফেব্রিকের মধ্যে বাটিক ডিজাইন। ডিজাইনটা অনেক সুন্দর, তাই ভাবলাম আপনাদেরকে দেখাই। আচ্ছা, আমি কথা না বাড়িয়ে খুলে দেখাচ্ছি। প্রথমে একটা ফিরোজা কালার এবং ইয়েলো কালারের কম্বিনেশন একটা খুলে দেখাই। এই কালারটা না সবচেয়ে সুন্দর হয়েছে, অনেক সুন্দর। এই যে মাঝখানে বল ডিজাইন করা আছে, সাইড দিয়ে থাকবে আপনার জমিনে শেড করা, বিভিন্ন কালার দিয়ে করা, তিন চারটা রং দিয়ে করা। ওনাটা অনেক বড়, তো দেখতেই পাচ্ছেন আপনারা, অনেক বড়, পাশেও ঠিক তেমনই লম্বা, লম্বা যেমন পাশেও বড়। আচ্ছা, এরপর এটা খুলে দেখাচ্ছি জাম কালার। জাম কালারটা অনেক সুন্দর হয়েছে, মানে একটা থেকে কালার কম্বিনেশনগুলো না একটা থেকে আরেকটা সুন্দর, যেটা খুলবো ওইটাই ভালো লাগবে আপনাদের। এটা এটা দশটা কালার আছে একটা বান্ডেলে। যদি কেউ নিতে চান আমাদের পেজে নক দিবেন, এস এম এস করবেন, অথবা আপনাদের পেজের দেওয়া নাম্বারে ভিডিও কলে ফোন দিতে পারবেন। ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। যদি কেউ দেখতে চান আমাদের পেজ থেকে নাম্বারগুলো কালেকশন করে আপনি ভিডিও কলে দেখতে পারেন। আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি করে থাকি, মানে চৌষট্টি জেলায় আমাদের পণ্যগুলো আমরা হোম ডেলিভারি করে থাকি এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা নিতে পারবেন। এটা কাপড়টা হচ্ছে লিলেন কাপড়, যে কাপড়গুলো দিয়ে থ্রি পিস তৈরি হয় না ওই কাপড়গুলো খুব ভালো, এক নাম্বার কাপড় দিয়ে করা। ডিজাইনগুলো খুব অসাধারণ। আমাদের বাটিকের দশ থেকে বারোটা ডিজাইন আছে, এর মধ্যে এটা একটা, এটা আজকে নতুনই আসছে আজকে সকালে, তাই আপনাদেরকে আমরা দেখাচ্ছি, আপডেটগুলো দিচ্ছি। তো যারা নিবেন আমাদের পেজটা ফলো দিয়ে রাখবেন, আপনাদেরকে নিত্য নতুন কালেকশনগুলো, মানে আপডেট মালগুলো, নিত্য নতুন কালেকশন যদি আমাদের শপে আসে আমরা আপনাদেরকে অবশ্যই বলে দিব। পেজটা ফলো দিবেন অথবা আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আপনারা ব্যবসায়িক আইডিয়া পাবেন এবং নিত্য নতুন কালেকশনগুলো আপনারা দেখতে পারতেছেন। যদি কেউ নেন আমাদের নক দিবেন। আমাদের ডেলিভারি সিস্টেমটা খুব সহজ, তেমনই ঠিক আপনি যখন এই কালেকশনগুলো দেখতে চাবেন আমাদেরকে নক দিলে আমরা রেট সহ আপনাদেরকে সবগুলো ছবি পাঠিয়ে দিব, আপনি পছন্দ মতো আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো এটা খুলে দেখাচ্ছি, বিস্কিট কালার এবং রানী কালারের মধ্যে অনেক সুন্দর কালেকশনগুলো, অনেক সুন্দর এবং বড় সাইজ। জানি না ক্যামেরায় কেমন আসতেছে, কিন্তু বাস্তবে অনেক সুন্দর। আমাদের অনেকগুলো ডিজাইন আছে, যেটা একটা ডিজাইন, এটা একটা ডিজাইন, তারপরে যে চন্ডী বাটিকের একটা ডিজাইন আছে, লাভ বাটিক আছে, বল বাটিক আছে, তারপর চন্ডী প্রিন্টের ডিজাইন আছে। তাছাড়া আমাদের সব অনেক কালেকশন আছে যে আপনাদেরকে দেখাই। এই যে এই সাইডে কালারগুলা, এটা হচ্ছে বক্স ডিজাইন, গালিচা ডিজাইনের অনেক কালার আছে, প্রতিটা ডিজাইনের মিনিমাম বিশ থেকে তিরিশটা করে কালার আছে। তো যারা আপনারা কালেকশনগুলো করতে চান আমাদেরকে নক দিবেন বা ফোন করবেন, আপনারা ভিডিওগুলো দেখে নিতে পারতেছেন। আমাদের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি এবং সারা বাংলাদেশে আমাদের কাস্টমার আছে ইনশাল্লাহ। আমাদের অনেক রিটার্ন কাস্টমার আছে, মানে তারা একবার নিচ্ছে এবং দ্বিতীয়বার আবার নিতে বাধ্য হচ্ছে, কারণ আমরা প্রতিটা ওনার চেক করে দিই, ছেঁড়া ফাটা রং কষের সব গ্যারান্টি আছে, ছেঁড়া ফাটা থাকবে না তো ভুলেও, কেননা আমরা প্রতিটা ওনা খুলে চেক করে দিই আমাদের দক্ষ কারিগর দ্বারা। তো সবাই ভালো থাকবেন, আমাদের পেজটা ফলো করবেন, আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে আসসালামু আলাইকুম।